স্ক্রিনে আপনারা আমাদের পাত্রীর ছবি দেখতে পাচ্ছেন। বিপত্নিক অথবা তালাকপ্রাপ্ত পাত্ররাও আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারেন। যে কোনো গায়ের রঙের বর্ণের পাত্ররাও আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারেন। যে কোনো জেলার পাত্ররাও আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারেন। আসসালামু আলাইকুম। ঢাকা শহরের মধ্যবিত্ত পরিবারে বিধবা পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব নিয়ে চলে এসেছি আমি সীমা। আমাদের আজকের পাত্রী জাহান ইমা। তার I D number one two one four nine one. তার বয়স একত্রিশ বছর, উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি, গায়ের রং ফর্সা, রক্তের গ্রুপ এ নেগেটিভ। আমাদের পাত্রী নিম্ন মাধ্যমিক পর্যন্ত পড়াশোনা করেছেন। তার বৈবাহিক অবস্থান তিনি বিধবা। তার পূর্বের ঘরে একটি সন্তান রয়েছে। আমাদের পাত্রী ঢাকার বাসিন্দা। তিনি বর্তমানে তার পরিবারের সাথে ঢাকাতেই বসবাস করছেন। স্ক্রিনে আপনারা আমাদের পাত্রীর ছবি দেখতে পাচ্ছেন। চলুন আমরা জেনে নিই আমাদের এই পাত্রীর জন্য তার পরিবার কেমন পাত্র প্রস্তাব করছে। পাত্রকে অবশ্যই প্রবাসে সেটেলড পাত্র হতে হবে। পাত্রের বয়স হতে হবে একত্রিশ থেকে একচল্লিশের মধ্যে, উচ্চতা হতে হয় পাঁচ ফুট তিন থেকে তার উপরে। এসএসসি সম্পন্ন পাত্র আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারেন। বিপত্নিক অথবা তালাকপ্রাপ্ত পাত্ররাও আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারেন। আপনাদের সন্তান থাকলে গ্রহণযোগ্যতা পাবে। যে কোনো গায়ের রঙের বর্ণের পাত্ররাও আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারেন। যে কোনো জেলার পাত্ররাও আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারেন। যে কোনো প্রতিষ্ঠিত পেশাজীবী পাত্ররাও আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারেন। তাই দেরি না করে আপনাদের যাদের সাথে আমাদের এই পাত্রীর বায়োডাটাটি ম্যাচ করছে তারা দ্রুত আমাদের ওয়েবসাইট থেকে একটি রেজিস্ট্রেশন সম্পন্ন করুন। তারপর সার্চ অপশনে পাত্রীর আইডিটি সার্চ দিয়ে কন্ট্যাক্ট ডিটেলস থেকে পাত্রীর মোবাইল নাম্বারটি সংগ্রহ করে কথা বলুন পাত্রীর সাথে, অথবা আমাদের হটলাইন নাম্বারটিতে কল করতে পারেন সকাল সাতটা থেকে রাত সাড়ে নটা পর্যন্ত, অথবা আপনারা সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন। আমাদের পেজে আমাদের অফিসের ঠিকানাটি দিয়ে দেওয়া আছে। আপনাদের জন্য অগ্রিম শুভকামনা জানিয়ে আমাদের আজকের এই ঢাকার বিধবা পাত্রী পর্ব এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।